আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে জাকারিয়া চলে আসলাম তাণ্ডব এবং উৎসব মুভির বক্স অফিস কালেকশন নিয়ে। তাণ্ডবের সাথে কেন উৎসব মুভির বক্স অফিস কালেকশন নিয়ে আসলাম সেটা বলার কারণ হচ্ছে, গতকালকে কিন্তু ভাই তাণ্ডব পিছনে ফালাই দিছে। জি গাইস, গতকালকে উৎসব মুভিটি কালেকশনের দিক থেকে তাণ্ডব পিছনে ফালাই দিছে, তাও আবার কি কম শো নিয়ে মাল্টিপ্লেক্সে গতকালকে আগুন ধরাই দিছে উৎসব মুভি। এই জন্য চিন্তা করলাম যে একসাথে দুইটা মুভির বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করি। আর এই দুই দিন আমি বক্স অফিস কালেকশন আলোচনা করতে পারি না, কারণ দুই দিনে রবিবার এবং আজকে গেছে সোমবার, এই দুই দিনে অফিসের অনেক চাপ ছিল, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না বা ভিডিও তৈরি করতে পারিনি। তো আশা করি চ্যানেলটির পাশে থাকবেন সবাই, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটির পাশে দাঁড়াবেন। তো প্রথমে তাণ্ডব মুভির শনিবার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলে, শনিবার ছিল তাণ্ডব মুভির পনেরোতম দিন। তাণ্ডব মুভিটি পনেরোতম দিনে মানে শনিবারে টোটাল শো গেছে মাল্টিপ্লেক্সে চৌষট্টিটি। চৌষট্টিটি শোর মধ্যে শনিবারে হাউসফুল দিতে পারছে ষোলোটি শো, আর অলমোস্ট ফুল গেছে তিনটা। এই ষোলোটি শো হাউসফুল দিতে পারছে স্টার সিনেপ্লেক্সে, কারণ হচ্ছে স্টার সিনেপ্লেক্সে ছত্রিশটি শো গেছে। এই ছত্রিশটির মধ্যে ষোলোটি শো হাউসফুল দিছে, তিনটা অলমোস্ট ফুল দিছে। টোটাল চৌষট্টিটি শোর মধ্যে মাল্টিপ্লেক্স কালেকশন করছে আটত্রিশ লক্ষ তেষট্টি হাজার টাকা পনেরোতম দিনে, মানে গত শনিবারে। টোটাল পনেরোতম দিনে তাণ্ডব মুভির বক্স অফিস কালেকশন ছিল শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে আট কোটি ছিয়াশি লক্ষ টাকা। হ্যাঁ গাইস, আট কোটি ছিয়াশি লক্ষ টাকা পনেরোতম দিনে কালেকশন করছে মোট মাল্টিপ্লেক্স থেকে। গতকালকে একটা ওয়ার্কিং ডে গেছে রবিবার। গতকালকে তাণ্ডব মুভির ষোলোতম দিন গেছে। তাণ্ডব মুভির ষোলোতম দিনে শো সংখ্যা একটু কমে গেছে। টোটাল শো গেছে মাল্টিপ্লেক্সে আটান্নটি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে গেছে তেত্রিশটি। গতকালকে তেত্রিশটি শোর মধ্যে গতকালকে একটা শো মাত্র স্টার সিনেপ্লেক্সে হাউসফুল দিতে পারছে, আর বাকি কোথাও একটা শো হাউসফুল যায়নি তাণ্ডবের। গতকালকে তাণ্ডব মুভিটি আটান্নটি শোর মধ্যে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করছে উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা। হ্যাঁ গাইস, গতকালকে তাণ্ডব মুভিটি উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা ইনকাম করছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। টোটাল ষোলোতম দিনে মোট কালেকশন হয়েছে নয় কোটি পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ গাইস, টোটাল মানে এই রবিবার পর্যন্ত ষোলোতম দিন পর্যন্ত টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন করছে নয় কোটি পাঁচ লক্ষ টাকা। আর এটার একটা বড় ড্রপ আউট হয়েছে পাইরেসি হওয়ার কারণে বিশাল বড় একটা ড্রপ আউট দেখা দিচ্ছে তাণ্ডব মুভির মধ্যে, যার কারণে লোক সংখ্যা খুব কম আইতাছে আর একটু রিপিট অডিয়েন্স খুব কম আসতেছে তাণ্ডব মুভির মধ্যে। আর এটার সবচেয়ে বড় ধাক্কাটা খাইতেছে উৎসব মুভির কারণে। কারণ হচ্ছে উৎসব মুভিটি ফ্যামিলি অডিয়েন্সের মুভি, ফ্যামিলি ড্রামা নিয়ে তৈরি, যার কারণে উৎসব মুভির মধ্যে ফ্যামিলি অডিয়েন্সের পরিমাণ বিশাল পরিমাণ। উৎসব মুভিতে ফ্যামিলি অডিয়েন্স আসতেছে, এরপরে কি বারবার রিপিট অডিয়েন্স আসতেছে। আর ওয়ার্ড অফ মাউথ, বাপ রে বাপ, ওয়ার্ড অফ মাউথ খুবই ভালো উৎসব মুভির, যার কারণে রেসপন্স ভালো হইতাছে। দেখা গেছে ফ্যামিলি আসতেছে, ফ্যামিলির বাইরে বন্ধু বান্ধব, হুম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই সবাই নিয়ে যে যার মতো করে এসে উৎসব মুভিটি দেখতেছে। তো এখন চলে আসছি উৎসব মুভির বক্স অফিস কালেকশনে। উৎসব মুভিটি আমি তেরোতম দিন পর্যন্ত বক্স অফিস কালেকশনগুলো আপনাদের জানিয়ে রাখছি। টোটাল তেরো দিনে উৎসব মুভিটি কালেকশন করছেন, আমি আবার একটু বলে দিই, টোটাল তেরোতম দিন পর্যন্ত মানে তেরো দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করছিল এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। এটা হলো তেরো দিন পর্যন্ত কালেকশন। চোদ্দতম দিন কালেকশন করছে একুশ লক্ষ তেষট্টি হাজার টাকা। হ্যাঁ গাইস, চোদ্দতম দিনে এসে কালেকশন করছে মাল্টিপ্লেক্স থেকে একুশ লক্ষ তেষট্টি হাজার টাকা। টোটাল চোদ্দ দিনে উৎসব মুভিটির কালেকশন ছিল এক কোটি তেষট্টি লক্ষ টাকা। পনেরোতম দিন পনেরোতম দিনে উৎসব মুভিটি কালেকশন করছে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ গাইস, পনেরোতম দিনে এসে সাতাইশটি শো গেছে মাল্টিপ্লেক্সে, এর মধ্যে তেইশটি শো হাউসফুল এবং দুইটি শো অলমোস্ট ফুল দিয়ে টোটাল কালেকশন করছে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। টোটাল এই পনেরোতম দিন পর্যন্ত, পনেরোতম মানে এই শনিবারে, গত শনিবার পর্যন্ত টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন করছিল উৎসব মুভিটি এক কোটি নব্বই লক্ষ টাকা। গতকালকে গেছে রবিবার ওয়ার্কিং ডে, গতকালকে ফাটাই দিছে উৎসব মুভিটি। গতকালকে কিন্তু গাইস তাণ্ডব পিছনে ফেলাইয়া এক নাম্বার পজিশনে নিজেরে নিয়ে আসছে উৎসব মুভি। বললাম না, ফ্যামিলি মানে ফ্যামিলি অডিয়েন্স যেদিকে যাইব ওইদিকে ওই মুভির পজিশন একে যাবে, এটাই স্বাভাবিক। চিন্তা করছেন মানে মেগাস্টার শাকিব খানের মুভিরও পিছনে ফেলে বক্স অফিস কালেকশনে কম শো নিয়ে, অত্যন্তই কম শো নিয়ে, মানে তাণ্ডবেরও অর্ধেক শো নিয়ে, অর্ধেকেরও কম শো নিয়ে এক নাম্বার কালেকশন করে দাঁড়াইছে উৎসব মুভিটি। বাপ রে বাপ, আমরা বলি কি না, তারা তো নাটক করে, এই করে ওই করে। আরে ভাই, নাটক করুক আর বড় পর্দায় অভিনয় করুক, ওইটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে তারা তাদের যোগ্যতা দিয়া অডিয়েন্সদের ধরে রাখছে, তারা তাদের অভিনয় দিয়ে অডিয়েন্সদের ধরে রাখছে। অডিয়েন্স এত বোকা না যে পয়সা খরচ করে যে না তার ছবি চাইতে বোঝে উনি নাটক করছে তার পয়সা পয়সা খরচ করে তার ছবি দেখবো না অন্যজনের ছবি দেখবো। ভাই শাকিব খান শাকিব খানের জায়গায়, এরপরে আর বাকি অভিনেতা অভিনেতাদের জায়গায়। শাকিব খান শাকিব খানের একটা আলাদা জায়গা তৈরি করে নিচ্ছে। হ্যাঁ তো মেগাস্টার, হ্যাঁ সাথে কারোর যদি তুলনা করে ওইটা হবো বোকামি। আর তারা কখনো নাটকের যে চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, তারাও শাকিব খানকে সম্মান করে। কেউ শাকিব খানের তা বা শাকিব খানও তাদেরকে সম্মান করে, এটা কখনো বলে নাই তারা ছোট পর্দার অভিনেতা। ছোট পর্দা বড় পর্দা কোনো মানে রাখে না। অভিনয় দিয়ে মন জয় করতে পারে সেটা ছোট পর্দায় হোক আর বড় পর্দায় হোক, দর্শকদের মন জয় করতে পারলে ছোট পর্দারও তো ভিউ আসে, বড় পর্দা তো ভিউ আসে, যেটা এখন উৎসব মুভি গতকালকে কইরা দেখাইছে। আর না হলো তাণ্ডব মুভি গতকালকে এক নাম্বার কালেকশনে থাকতো, কিন্তু করতো নাই। উৎসব কিন্তু ওই জিনিসটা করে দিছে, উৎসব তাণ্ডবের রেকর্ড ভেঙে দিছে। সেটা হচ্ছে কি, গতকালকে তাণ্ডব ছিল দুই নাম্বার কালেকশনে আর এক নাম্বার কালেকশনে ছিল উৎসব মুভিটি। গতকালকের কালেকশনটা বলে দেই। গতকালকে রবিবার গেছে, মানে ষোলোতম দিনে উৎসব মুভির বক্স অফিস কালেকশন। গতকালকে উনত্রিশটি শো গেছে টোটাল। টোটাল উনত্রিশটি শোর মধ্যে বারোটি দিছে হাউসফুল এবং দুইটা অলমোস্ট ফুল গেছে। চিন্তা করছেন, টোটাল সিনেপ্লেক্সে উনত্রিশটা শো, এর মধ্যে বারোটা হাউসফুল, ওয়ার্কিং ডে এর মধ্যে বারোটা শো হাউসফুল আর একটা আরে সরি দুইটা অলমোস্ট ফুল। গতকালকে যেখানে তাণ্ডব মুভি মাত্র একটা হাউসফুল দিছে টোটাল চৌষট্টিটা শোর মধ্যে, সেইখানে উৎসব মুভি উনত্রিশটা শোর মধ্যে বারোটা হাউসফুল দিছে, দুইটা অলমোস্ট ফুল দিয়ে এক নম্বর পজিশনে নিজেরা নিয়ে নিছে একদিনের কালেকশনের মাঝখানে। সেটা হচ্ছে একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা। হ্যাঁ গাইজ, গতকালকে উৎসব মুভিটি একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা কালেকশন করছে, যেখানে তাণ্ডব মুভিটি গতকালকে কালেকশন করছে উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা। চিন্তা করছেন, এই দুই লাখ টাকার হেরফের। তাণ্ডব মুভি গতকালকে ষোলোতম দিনে মানে রবিবারে কালেকশন করছিল উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা, আর উৎসব মুভিটি গতকালকে মানে রবিবারে ষোলোতম দিনে কালেকশন করছে একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা। এই টোটাল একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা নিয়ে ষোলোতম দিনে উৎসব মুভিটি বক্স অফিস কালেকশন করছে মোট দুই কোটি বারো লক্ষ টাকা। চিন্তা করছেন, দুই কোটি ক্লাবে চলে আসলো উৎসব মুভিটি। এই হলো ফ্যামিলি ড্রামার ভালোবাসা। ফ্যামিলি অডিয়েন্স ভাই যেখানে থাকবো ওই মুভি ব্লকবাস্টার হতেই হবে।
যাক, তাণ্ডব মুভির জন্য আমার তরফ থেকে RDX জোনের থেকে তাণ্ডব মুভির জন্য অবশ্যই সাপোর্ট থাকবে। আর তাণ্ডব মুভি আমি আশা করবো আস্তে আস্তে গ্রোথ বাড়বে। উৎসব মুভিটার জন্য অবশ্যই আমার তরফ থেকে সাপোর্ট থাকবে, কারণ আমি চাই বাংলা সব মুভি ভালোভাবে চলুক। হ্যাঁ, কারণ অনেক কষ্ট করে ডিরেক্টররা এই ছবিগুলো বানায়। আর তাণ্ডব মুভির যদি পাইরেসিটা না হইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাণ্ডব মুভি এই ওয়ার্কিং ডের মধ্যে ফোরটি ফাইভ থেকে ফিফটি লাখের মতন কালেকশন করতে পারতো। এখন যেখানে ইউটিউবে এটা পাইরেসি হয়ে গেছে, সেখানে কিনা কয় অনেকে এটা ডাউনলোড করছে, তারপর হচ্ছে ডাউনলোড করে দেখে গেছে, আমি আপনাকে শেয়ার করছি, আপনি আরেকজনকে শেয়ার করছেন, এরকমভাবে এই কপিটা অনেকজনের হাতে চলে গেছে, যার কারণে তাণ্ডব মুভির মধ্যে একটা দোষ নেমে এসেছে। আশা করি এই মুভিটা আস্তে আস্তে ধীরে ধীরে তার কামব্যাক করবে। আর উৎসব মুভিটি যেহেতু একটা ভালো পজিশনে দাঁড়াইছে, উৎসব মুভিটার প্রয়োজন আছে সাপোর্ট করা। দর্শকরা ভালোই সাপোর্ট দিতেছে উৎসব মুভিতে, সাথে অবশ্যই তাণ্ডব মুভির পাশে দাঁড়াবেন, কারণ তাণ্ডব মুভিটি বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের মুভির ইতিহাসে চেঞ্জ করার মতন একটা মুভি। বড় বাজেটের মুভিতে অবশ্যই সকল দর্শকরা পাশে দাঁড়াবেন। আর পাইরেটেড কোনো কপি দেখবেন না, হলে যে বাংলা ছবিকে সাপোর্ট করুন, সকল মুভি দেখুন, কারণ নিজের টাকা খরচ করে দেখবেন, এখানে কেউ যাতে আপনাদের কোনো বাধা না দেয় বা এই মুভি দেখতে হবো ওই মুভি দেখতে পারবেন না এমন ধরনের কথার মধ্যে কেউ কানে দিবেন না। আপনার টাকা আপনি যেটা পছন্দ করবেন, যে মুভি আপনার কাছে ভালো লাগবে ওই মুভি যেয়ে দেখবেন, বাংলা মুভির পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটা দোয়া চাবো, সেটা হচ্ছে চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমি হয়তো ভিডিওটি আপলোড দিতে অনেক লেট হয়ে যায়, হুম, তার জন্য আপনাদের কাছে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে বলবো যে আমাকে ক্ষমা করে দিবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আর যখন আমি সুযোগ পাবো আগে আগে আপলোড করার, তখন আমি অবশ্যই তাড়াতাড়ি আপলোড করার জন্য চেষ্টা করবো। তো গাইজ সবাই ভালো থাকবেন, বাংলা মুভির পাশে থাকুন, চ্যানেলটির পাশে থাকুন। উৎসব হোক, তাণ্ডব হোক, ইনসাফ হোক, এরপরে মাসা না সরি এশাদা মার্ডার কেসের একটা মুভি চলতেছে, সব মুভি দেখুন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। কেউ যদি কি না উৎসব এবং তাণ্ডব মুভির বক্স অফিস নিয়ে কোনো কিছু জানতে চান বা যে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো মন্দ আপনারা অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।